নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। বন্ধুরা, আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি শঙ্কর মাছের দম। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো শঙ্কর মাছ নেওয়ার জন্য আমরা চলে গেছিলাম ব্যাঙ্গালোরের মরফি টাউন নামে একটি মার্কেটে। সেখান থেকে আমি 1 কেজি ওজনের একটা শঙ্কর মাছ নিয়ে নিয়েছিলাম, কাটিয়ে নিয়েছিলাম। তো আপনারা দেখুন, মাছটাকে কিন্তু ভালো করে কাটিয়ে নিয়ে এসেছিলাম মার্কেট থেকে। তো লম্বা লম্বা করে বড় বড় করে পিস করে কাটিয়েছিলাম, 5 পিস মাছ এখানে আছে। তো শঙ্কর মাছের ওপরে যে পাতলা ছালটা থাকে সেটা আমি ছাড়িয়ে নেব, তার জন্য কিন্তু একটা টেকনিক রয়েছে। তো গরম জল করে নিয়েছিলাম আমি, বেশ ফুটন্ত গরম জল, তার মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 5 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে করে কি হবে, ছালটা কিন্তু একদম নরম হয়ে যাবে। তো দেখুন, ঢাকা দিয়ে দিলাম। তো 5 থেকে 10 মিনিট বাদে ফিরে এলাম। মাছটা যেহেতু গরম জলে, একদম ফুটন্ত গরম জলের মধ্যে রেখেছিলাম, তার জন্য কিন্তু মাছের ওপরের যে একটু অয়েল মতন থাকে সেটা বেরিয়ে গেছে। তো মাছের ছালটা দেখুন একদম সফট হয়ে গেছে। এইবার কিন্তু জাস্ট একটুখানি টানলেই কিন্তু মাছের ছালটা উঠে আসবে হাতে। আর দুদিকের ছালই কিন্তু আমি ছাড়াবো। তো দেখুন, এইভাবে আমি আগে গরম জল থেকে মাছগুলোকে তুলে নিচ্ছি। আর এই প্রসেসটা কিন্তু অবশ্যই করতে হবে। এইবার আমি ছালটা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, প্রচণ্ড গরম দেখেই বুঝতে পারছেন। তো হালকা করে টান দিলেই কিন্তু মাছের ছালটা উঠে আসবে। দেখুন, হালকা করে টান দিচ্ছি আর মাছের ছাল কিন্তু উঠে আসছে। এইভাবে সম্পূর্ণ মাছের ছাল আমি ছাড়িয়ে নেব। আর খুব সহজ ছাড়ানো। আপনারা, আমি গরম জলে ফোটাইনি, গরম জলে ঢাকা দিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে গরম জলে একটু ফুটিয়ে নিতেও পারেন। তো দেখুন, এইভাবে আমি সমস্ত মাছ ছাড়িয়ে নিচ্ছি। আর শঙ্কর মাছ খেতে কিন্তু খুব সুন্দর হয়, একদম চিকেন বা মুরগির মাংসর মতন খেতে হয়। আর রান্না করলে সেইভাবেই রান্না করতে হবে যাতে টেস্টও কিন্তু একদম মাংসর মতনই হয়। তো দেখুন, গল্প করতে করতে দু পিঠের ছালটাই কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। তো আপনারাও এই প্রসেসটা স্কিপ করবেন না, অবশ্যই এই প্রসেসটা কিন্তু করতে হবে। আপনাদের কাদের কাদের শঙ্কর মাছ প্রিয় আমাকে অবশ্যই জানাবেন। আর বেসিক্যালি এটা তো একটা সামুদ্রিক মাছ, তো মোটামুটি সব মার্কেটেই পাওয়া যায়। তো দেখুন, ছাড়িয়ে নিচ্ছি এবার। তো ফাইনালি গল্প করতে করতে মাছের ছালটা কিন্তু ছাড়িয়ে নিয়েছি। যেহেতু শঙ্কর মাছের দম করব, তো দমে তো আলু অবশ্যই যাবে। তার জন্য প্রথমে রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি, সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলোকে একটুখানি লাল লাল করে ভেজে নেব। আর বাঙালিদের মাছের ঝোল বলুন বা মাংস বলুন, আলু ছাড়া কিন্তু একদমই ইনকমপ্লিট। তো গল্প করতে করতে আলুটাকে একটুখানি ভেজে নিচ্ছি। আপনারা দেখুন, গল্প করতে করতে হালকা করে আলুগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এই তেলেই কিন্তু, অর্থাৎ বাকি তেলটাতেই আমি মাছটাকেও ভেজে নেব।
তো এইবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর একটুখানি লবণ আমি দিয়ে নিয়েছি। এইবার মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। মাছগুলোকে একটু কড়া করে ভেজে নেব, কারণ যেহেতু ছালটা ছাড়িয়ে নিয়েছি মাছটা কিন্তু ভেঙে যেতে পারে, আর তার জন্যই আমি মাছটাকে একটু সময় নিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে একবার বাড়িতে শঙ্কর মাছের দম ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন ফাইনালি শঙ্কর মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার মাছগুলোকে তুলে নেব। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা বাটা, একসাথে সমস্ত কিছু আমি বেটে নিয়েছিলাম। এবার আমি ভালো করে এবার একটু কষিয়ে নেব।
তো মিনিট পাঁচেক কষানোর পরে দিয়ে দিলাম হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এবার পরিমাণ অনুযায়ী লবণ। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে এবার কষিয়ে নেব। এই বেসিক মশলাগুলো ছাড়া কিন্তু আর কোনো স্পেশাল মশলা আমি এই রান্নায় ইউজ করছি না। দেখুন আরও একটু লবণ লাগলো, সেই লবণটুকু দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বেশ কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ ফেটানো টক দই। দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এই মুহূর্তে কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। অফ করে দিয়ে দইটা দিলাম আর সামান্য একটু জলও অ্যাড করে দিলাম। দিয়ে এবার মশলাটার সঙ্গে দইটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি আবার ওভেনটাকে অন করে দিচ্ছি, একদম মিডিয়াম ফ্লেমে রেখে এবার মশলাটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম আবারও। নিয়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এবার মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইরকম গরম গরম যদি শঙ্কর মাছের দম হয় তাহলে কিন্তু গরম ভাতের সাথে আর অন্য কিছুই লাগবে না। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। তো দেখুন ভালো করে কষিয়ে নিলাম। এইবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। আর এখানে গরম জল ইউজ করছি, এখানে ওই 1 কাপ পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি। আর মশলা একটু সময় নিয়ে কষালে কিন্তু খুব সুন্দর একটা কালার আসে। তো দেখুন ভালো করে মিশিয়ে নিলাম। এইবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট বাদে ফিরে এলাম। আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন গ্রেভির কালারটাও কত সুন্দর এসে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা শঙ্কর মাছগুলো। আর শঙ্কর মাছ দিয়ে কিন্তু খুব বেশি ফোটাবো না, জাস্ট ওই 3 থেকে 4 মিনিট একটুখানি মাছটাকে গ্রেভির মধ্যে দিয়ে ফুটতে দেবো, যাতে গ্রেভিটা খুব ভালো করে যাতে মাছটা অ্যাবজর্ব করে নেয়। তো দেখুন দিয়ে দিলাম, দিয়ে জাস্ট হালকা হাতে এবার একটুখানি মিশিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে 3-4 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফাইনালি 3 থেকে 4 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন শঙ্কর মাছের দম কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর গ্রেভিটা আমি এতটুকুই রাখবো, এর থেকে কম বা বেশি গ্রেভি আমি করব না। এইবার জাস্ট নামানোর আগে ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপি কিন্তু আমার একদম রেডি। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি শঙ্কর মাছের দম আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।